ঝিনাইদহে মাছ ধরা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে আ/হ/ত ১২ জন। সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কোদালিয়া গ্রামে সামাজিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ১২ জন আহত হয়েছেন। বুধবার সকাল ১০টার দিকে এ ঘটনা ঘটে। আহতরা ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, ঝিনাইদহ সদর উপজেলার কোদালিয়া গ্রামে দীর্ঘদিন ধরে দুই গ্রুপের মধ্যে সামাজিক বিরোধ চলে আসছিল। সম্প্রতি বৃষ্টিতে স্থানীয় আব্দুল হাই গ্রুপের শোয়েব নামের এক ব্যক্তির পুকুরের মাছ ভেসে যায়। এ সময় অপর গ্রুপের টুকু মুন্সির লোকজন ভেসে যাওয়া মাছ শিকার করার সময় আব্দুল হাই গ্রুপের অলিয়ার রহমান সহ তার ভাই শোয়েব মাছ ধরতে নিষেধ করেন। সে সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির ঘটনা ঘটে।
হামলা করেছে সকাল 8:30টার দিকে। আমার ভাই ভ্যান নিয়ে যাচ্ছিল রাস্তায়, আর ওরা বাড়ির ভিতর থেকে বেরিয়ে এসে মাইরে ধরে হাসপাতালে পাঠাইতেছে। ওরা 17 বছর ধরে যে আওয়ামী লীগ নির্যাতন করেছে, আমরা কিছুই করিনি। এর আমরা তীব্র নিন্দা জানাই এবং সত্যিকারের বিচার চাই। এরা আমাকে মাইরে ফেলতে যাচ্ছিল। আমরা বিএনপি করি, টাকার সাথে নেই। আমরা লাগে বিএনপি ছিলাম, আমাকে জোর করে মাইরে ধরে নিয়ে নিয়েছিল তোর সাথে।
সকালে ঘটনাটা, আমি চায়ের দোকানে গেছি চা খাতে। চা খেয়ে এসে আমি হচ্ছে মূলত আমি ভ্যান চালাই, বুঝছেন? আমি ভ্যান চালাই, আমি কুদালিয়া মোড়ের ওই জায়গায় পা টানতে যাচ্ছিলাম। যাওয়ার পথে আমি যখন বাড়িতে বেরোইছি, ওর বাড়ির সাথে আমাদের বাড়ি, তখন ওরা ইশারা করেছে একজন, মানে ওই যে সাইদ ডাক্তার নাম করে, সে সাইদ ডাক্তার, সে ইশারা করলে পরে যে আমি ভ্যানটা রাস্তা পার রেখে আমি বাড়ির ভিতরে আইছি। আসলে আমার ওয়াইফকে বললাম যে হচ্ছে যে এরকম ইশারা করলো, তা আব্বা তো দোকানে, তাই একটু যেয়ে ডেকে নিয়ে আসো। পরে যে আমার চাচাকে দিয়ে আমার বাবার দিয়ে করে 4-5 জন ডেকে নিয়ে এলো। তাই এরা তখন লাঠি ফাটি না, এইভাবে ডেকে নিয়ে আলি। এবার আমার কাছে বলি তুই যা দেখি কি ডাকি কয়। আমরা 11-12 জন মহিলা মানুষ টানুষ দিয়ে আর কি, মহিলা পুরুষ দিয়ে।
আপনাদেরকে মারলো কারা?
মারলো আমলিকের লোকে।
নামগুলো বলেন।
আমার মারেছে হচ্ছে যে শোয়ে এইটা আবু সাইদ, বলিয়ার বিশ্বাস, নাজমুল বিশ্বাস আর ডলার। আমাকে আঘাত করার কারণটা, আমি হয়তো দলীয় সামাজিক কাজে গ্রামে অনেকেরই দল সমাজ থাকে, থাকার পরেও সবাই তার গ্যাঞ্জাম করে না, হয়তো ছোটখাটো একটা গ্যাঞ্জামের আগে হয়ে গেছে, হওয়ার পরে যে সেই সূত্র ধরে আর কি আজকে আমার আঘাতটা করেছে, আমার দাবড়ায় ধরে আর কি করে ইয়ে করে।
এরই জের ধরে গতকাল হরিশঙ্করপুর ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতির জানাজার নামাজ শেষ করে শোয়েব বাড়ি ফিরছিলেন।
আমার নাম মোহাম্মদ আশিক।
এ সময় টুকু মুন্সির গ্রুপের লোকজন তার ওপরে হামলা করেন। তবে টুকু মুন্সি গ্রুপের লোকজন জানিয়েছেন, বিগত ১৭ বছরে এরা আমাদের আওয়ামী লীগ হতে বাধ্য করেছে। এখন আমরা পুনরায় আমাদের লোকজন নিয়ে বিএনপিতে যোগ দেওয়ার দীর্ঘদিন ধরে আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করছেন।
এবং আজ আমাদের ওপর আক্রমণ করেছেন। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করেন। তারই জের ধরে আজ সকালে দুই গ্রুপের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়লে উভয় পক্ষের নারী ও পুরুষসহ অন্তত ১২ জন আহত হন। পরে তাদেরকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ঘটেছে আমরা তো কিছু জানি না। আমরা দেওর গেছে গাড়িতে, গাড়িতে গেলে পরে সেই দেওরের সে পাঁচ রায় ফেলেতেছে মানুষ, চার পাঁচজনে পাঁচ রায় ফেলেতেছে, ফেলে দিয়ে তারপরে সব দেওর ভাঙেছে। সে অন্ডা এখানে পাশের বাড়ি বিটিটা ঠেকাছে, সে ঠেকানোতে গেছে। পরে আমরা যে দেখতে আসছি আমাদের সেই দা উঠছে চাইনিজ কুড়োল, সে আগুন ধরাই, সে পুষে পুষে কিমি খাইতে মাইতে ধরাই দিয়ে দশে বাড়ি সেইটা দিয়েই করেছি। তারপরে আমরা কি জানি যে আমার মারবে না, আমরা তো সেই সব পরিস্থিতি আসিনি। অলি, দহিত, আবু সাইদ, তারপরে শোয়েব, জাহিদ, ওই পাড়া খাজামাল, শাইনুররা ওইদিকে মেলামেশি ছিল।
কলিয়ার, ওহিদ, এরাই আর কি কয় ভাই, এগার দলে আমরা ছিলাম, এরাই মাতুব্বর ছিল। এখন মনে করেন এটা মিয়া যদি বিয়ে দিয়েছি তাও এগার 5-7 হাজার টাকা দেওয়া লাগেছে আমলিকির সময়। এখন আমি মনে করেন যুক্ত বিএনপি রাইছে, আমরা আর কি উগার আনতে সরে গেছি। এইসব সুইট ওরা উগার কিছু জমি যত আমরা কম বেশি করি, এই জমি মনে করেন 10 বছরের কন্ট্রাক্ট দেওয়া আছে, এরা 4 বছর 5 বছর এরকম হয়েছে, এরা সে জমি নিয়ে নেবে, পানের বরজ এসব জমি নিয়ে নেবে, এসব সুতনো ধরে আর কি এসব গ্যাঞ্জামগুলো করতেছে।
আজকের গ্যাঞ্জামের সূত্রটা বলুন।
এবং সকালকার গ্যাঞ্জামটা আমি ভাই কিছুই জানি না, ঠিক আছে। পরে আমি যখন সার বাজাচ্ছিলাম, এর মাঝে শুনি যে এরা গেটের মধ্যে বেরিয়ে এগারে মার ধরেছে, এর মারে ফেলে আসতেছে, এর আরেকটা চাচার আছে মারে এরকম ফেলে থইছে, পুরা ঘরতে বেরিয়ে এসে উগার গেট আছে আর উগার বাড়ির সামনে দিয়ে আমাকে যাতে হয়। তো এইভাবে মারার পরে আমি খবর পেলাম যে এরকম মারামারি হতেছে ওই আব্দুল্লাহ রায়।
আমি লীগ করতে বাধ্য করেছি।
হ্যাঁ, এখন মনে করেন আমরা বিএনপির লোক আর বিএনপির কায়দায় চলে গেছি, এখন উগার গায়ে ওই জ্বালাটাই হয়েছে যে দল বাংলাম, এই নিয়ে আর কি ওইসব সূচনা ধরেই করতেছে।
আচ্ছা, তারপরে এখন আপনারা কি নাম আপনার?
আমার নাম মহিদুল।
এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন জানান, এ ঘটনায় অভিযোগ না আসায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হচ্ছে।
আমার ছোট ভাই শোয়েব, সে হচ্ছে একটা ছোট্ট পুকুরি মাছ ছাড়ে বন্যার পানিতে, তার জমি ছাড়া আরো তিনটে জমিতেই ওই পানি ভেসে যায়। একটা হচ্ছে জাহিদ কাজী, একটা হচ্ছে মুসাব বিশ্বাস, আর একটা হচ্ছে বদর উদ্দিন। এই তিনটে জমিতেই মাছ চলে যায়। যাওয়ার পরে আমাদের সামাজিক প্রতিপক্ষ যে দলটা আছে ওদের কিছু ছেলে পেলে একদিন আলম সাধুর পারে হচ্ছে 5টা কারেন্ট জাল নিয়ে ওরা ওইখানে রাস্তার পার আলম সাধু রেখে ওই জায়গা কারেন্ট জাল পাততেছে, ওই মুসাফের জায়গা বা বদরের জায়গা, এই সমস্ত জায়গা দিয়ে। তা আমার ছোট ভাই সোহেব যে বলছে যে দেখো এ জায়গা তো খালবিল নদী নালা না, এ আমার ছাড়া মাছ এইখানে বন্যায় ভেসে আইছে, কয়দিন পরে পানি শুকাইয়ে গেলে চলে যাবে না, তো তোমরা মাছটা মারে না। তো ওরা শক্ত কথা যখন কয়েছে তখন আমার নোয়া ভাই যাই শোনে যে এই অবস্থা, তো ওদের এতটুকু ভাবে বলার পরে এত চড়া কথা কচ্ছে কেন, এইটা বুঝতে পেরে আমার নোয়া ভাই বাবা দিচ্ছে যে এ নিয়ে একটা গোলমাল করবে ওরা, তাছাড়া কিছু না, মাছ মারা খরচ। তা সেই হিসাবে আমার ছোট ভাই শোয়েবকে আমার নোয়া ভাই বলছে যে যা, ৫,০০০ টাকার পুনা গেলে কিছু আসে যায় না, তোরা বাড়ি চলে যা। এই কয়ে তার উঠাইয়ে দিয়েছে। উঠাইয়ে দেওয়ার পরে মানে ও চলে আসলো আমার ভাই, কিন্তু ওরা ওখানে পায়তারা করতেছে। পায়তারা করে বিকেলের দিক ওগেরে দলীয় লোকজন আরো বেশ কিছু দাওলাটি নিয়ে ওর বাড়ির সামনে হচ্ছে মহড়া দেয়, শোয়েবের বাড়ির সামনে। এ হচ্ছে ওইখানে যেমন অনেক ছেলে পেলে তো গেছে, সামাজিক দলে হচ্ছে মুন্সি গ্রুপ, ওরা মুন্সিগের সাথে ওদের সামাজিক দল।
রাজনৈতিক দল কি?
রাজনৈতিক দল গ্রামে যত লোক আছে সবাই হচ্ছে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে কাজীরা হচ্ছে নেতৃত্ব দেয়, ওরা বিএনপি, মুন্সিরাও হচ্ছে নেতৃত্ব দেয়, ওরা বিএনপি। এখন ওই ছেলে পেলে যখন আমরা আমার ছোট ভাই উঠায় নিয়ে আইছি, তখন হচ্ছে আবার মহড়া দেশে, মহড়া দিলি আমাদের দলীয় লোকজনের জানাইছি যে এই অবস্থা। তারপরে সন্ধ্যাবেলা আরেকটা মহড়া ওরা যখন দেয় তখন আমাদের দলীয় লোকজন পুলিশ নিয়ে আসে, পুলিশ নিয়ে আসে, পুলিশকে দেখাই, দেখানোর পরে পুলিশ বলে যায় যে হচ্ছে আপনারা এইভাবে মাছ অন্যায় করে মারতেছেন, এখান থেকে জাল টাল উঠায় নিয়ে আপনাদের কায়দায় আপনারা চলে যান। এই সমস্ত।
তাহলে আপনি বলতে চাচ্ছেন সামাজিক জ্ঞান মাছ মারাটা আস্তে আস্তে রাজনৈতিকভাবে জড়িয়ে গেল।
হ্যাঁ, এখন
আপনি স্থানীয়ভাবে আপনি সামাজিক ব্যক্তি হিসেবে কোন দলের সমর্থন করেন?
আমি এর আগা আমি তো জানি যে মাছ মারা আমার মাছ আমি তো ঠেকাতেই গেছি। আমার ভাইয়ের এইটুকুই অপরাধ জানি যে সে মাছ মারতেছে, মাছ মারা প্রতিবাদ করেছে। তারপরে বেকায়দা শক্ত তাদের অবস্থান দেখে আমার নোয়া ভাই যে তারে উঠাইয়ে নিয়ে আইছে।
আচ্ছা, কি নাম আপনার?
এখন আমার নাম অলিয়ার নজিরুদ্দিন বিশ্বাস, কুদালিয়া, 10 নম্বর হরিশঙ্করপুর।
বাবার নাম? আপনাদের গ্রাম কোনটা? ইউনিয়ন কোনটা?